আচ্ছা শোনো,
হ্যাঁ বলো।
আমি মরে গেলে তুমি কি আবার বিয়ে করবা?
আরে না, বোকা নাকি তুমি? তুমিই আমার সব।
তাহলে তোমার খেয়াল রাখবে কি? তুমি তো এলোমেলো হয়ে যাবে, বিয়ে করে নিও প্লিজ।
আচ্ছা ঠিক আছে, এত করে বলছো যখন করব।
আচ্ছা ঠিক আছে। নতুন বউকে নিয়ে কই থাকবা? এই ঘরে কি নিয়ে আসবে?
আরে না, বোকা তুমি, এই ঘরে তোমার আর আমার কত স্মৃতি, এগুলো আমি নষ্ট করব নাকি?
তাহলে কি ঘর ফাঁকা থাকবে? তুমি এই ঘরেই থেকো কেমন?
আচ্ছা।
ওই বউ কি আমার জামাগুলো পরবে?
আরে না।
তাহলে ওগুলা কি আলমারিতে নষ্ট হবে? তুমি ওগুলো দিও কেমন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোনো,
হ্যাঁ বলো।
ও কি আমার সুন্দর জুতোগুলো পরবে?
আরে না, ওর পা তোমার থেকে লম্বা, তোমার জুতা ওর পায়ে লাগবে না।
আগেই সন্দেহ করছিলাম।
কাম সারছে।
বাসায় আয় আজ।